হাজব্যান্ডের অল্প ইনকামে মধ্যবিত্ত ঘরের বউ হয়ে যেভাবে এত দ্রব্যমূল্যর চাহিদা এবং দাম ঊর্ধ্বগতিতে বাড়ছে, তারপর এত সুন্দরভাবে কিভাবে নিজের সংসারটাকে চালাই এবং সুন্দরভাবে পরিচালনা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখেন, সকাল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ সকাল মানেই হয়েছে নাস্তার একটা পর্ব। এই নাস্তার পর্বটা করেই কিন্তু চলে যাব বাজারে, কারণ কি অনেক কিছুই কিন্তু কেনাকাটার বাকি আছে। আর বিশেষ করে এখন যে বর্তমানে তরি তরকারির যে দাম, এই দামে এক একটা কেনাকাটা করাই কিন্তু অনেকটাই মুশকিল। আমাদের মধ্যবিত্তদের খেতে হবে, বাঁচতে হবে এবং কি সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিচালনা করতে হবে। তাই বাজার ঊর্ধ্বগতিতেই কিন্তু এখন চলে যাব বাজার করতে, কারণ কি খেয়ে তো বাঁচতে হবে, কারণ পেটে যদি খাবার না দিই তাহলে বাঁচবো কীভাবে? তাই সেটার জন্যেই এখন চলে যাব। এই তো ডিমটা ভেজে নিচ্ছি, কারণ সকালবেলা সমস্ত ঘরে কাজকাম সবই কিন্তু শেষ করে নিয়েছি। আর এখন দেখেন এই তো ডিম ভেজে আজকে কিন্তু নাস্তা খাবো। আজকে ভাজি করেছে, কিন্তু ভাজি দিয়ে খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম যে ডিমটা ভেজে নেই, ভেজে তারপর নাস্তা করে এই তো চলে গিয়েছি কিন্তু বাজারে। এই তো দেখেন বাজারে এসে কিন্তু প্রথমেই কি কিনলাম, প্রিয় একটা ফল, যেহেতু পছন্দ করি কিনতেই হবে, দেখেছি যেহেতু চোখের সামনে তাই কিনে ফেললাম। এই তো দেখেন এটা হয়েছে পানি ফল। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, আর বিশেষ করে আমার আম্মা অনেক পছন্দ করে, আর আমার ছেলেও কিন্তু পছন্দ করে। আর দেখেন সারিতে সারিতে হয়েছে বাজার, কাঁচা বাজার, শুকনা বাজার, সব কিছুর বাজার কিন্তু আমাদের এই বাজারটা পাওয়া যায়। আর এখানে দেখেন শাক কিনতে এসেছি কয়েকদিন ধরে, বললামই তো, আর আগেও বলেছি যে শরীর তেমন একটা ভালো না, কিছুই খেতে পারি না, কিন্তু এখন প্রচুর পরিমাণে শাক খেতে ইচ্ছে করছে। কিন্তু শাকের যে পরিমাণ দাম, কি বলবো, আকাশ ছোঁয়া। যেই শাক আপনার 30 টাকা থেকে 40 টাকা বা 20 টাকা মোটা ছিল, সেই শাক হয়েছে এখন 60 টাকা। পুঁই শাক খেতে ইচ্ছে করছে, তাই পুঁই শাক নিতে আসলাম। তাই ভাবলাম যে পুঁই শাক অথবা লাউ শাকটা নিয়েই যাই। এখন দেখি পুঁই শাকের যে দাম, লাউ শাকের সে একই দাম। নিলে নেন, না নিলে না নেন, একটাই কথা, কিন্তু দাম তারা একটাও ছাড়বে না। তাই তো এই তো নিয়ে ফেললাম এক মুঠা পুঁই শাক। এই পুঁই শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে অতএব অনেক ভালো লাগে, কিন্তু বিশেষ করে কি চিংড়ি মাছ আমার ছিল না, তাই আমি কিন্তু শাকটা ভাজি করেছি। আর যখন আমি বয়স দিচ্ছি তখন কিন্তু আপনাদের ভাইয়া চিংড়ি মাছ নিয়ে আসছে, কিন্তু মিস করেছি অনেক যে পুঁই শাক দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে। আর অতএব অনেক দিন ধরে যত শাক খেতে ইচ্ছে করছে, শাকটাও কিন্তু যেয়ে সাথে সাথে রান্না করেছি।
আর পেট ভরে ভাত খেয়েছি, কারণ শাক দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। তাই লাউ শাক আর নেই নেই, কারণ একই দাম যেহেতু পুঁই শাকটাই নিয়ে নিয়েছি। আর এখানে দেখেন ফুলকপি ছোট একটুখানি, সেটাকেই বলে 60 টাকা। যা কিনি নাই কেন তরি তরকারি দেখা যায় যেটাই ধরি না কেন 60 টাকার নিচে কোনো তরি তরকারি নেই। আর বিশেষ করে আরও দামও কিন্তু আছে। আর এই তো দেখেন সারিবদ্ধভাবে কিন্তু মাছের বাজার, মাছ কিন্তু অলরেডি নিয়ে আসছি। আর মাছের বাজার করব না, কারণ কি মাছের বাজার অলরেডি করা হয়ে গিয়েছে। তা টুকিটাকি বাজার করতে বিশেষ করে এসেছি, আর বিশেষ করে মার্কেটেও কিন্তু গিয়েছিলাম, কারণ ছোট বোনের জন্য চাদর কিনেছি। তাই ছোট বোনের জন্য যেহেতু চাদর কিনেছি, তাই আসার সময় কিন্তু এই টুকিটাকি বাজারগুলো করেছি। আর এখানে দেখেন এক পা মরিচ বলে 100 টাকা, কি কিনবো আর কি করব। তাই দেখেন এত গরমে আর এত দাম শুনে তরি তরকারির আমার তো গলাই শুকিয়ে গিয়েছে। তাই ভাবলাম একটু শরবত খেয়েই নেই। আর এই তো দেখেন গরিবের বাজার করে নিয়ে আসলাম। এই তো 60 টাকার ফুলকপি, তারপর 60 টাকার এই তো দেখেন এখানে হয়েছে পুঁই শাক, তারপর এনেছি কাঁচা মরিচ। তাই এগুলোই হয়েছে বাজার। আর পানি ফল নিয়ে আসছি, কারণ এক উসিলায় গিয়েছি আর এগুলো কিন্তু আর এক উসিলায় কিনে নিয়ে আসলাম। আর শাকগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে কিন্তু মানে খুবই ফ্রেশ ছিল, আর টাকাটা তো আছেই, কিন্তু শাকগুলো দেখে কিন্তু মন শান্তি হয়ে গিয়েছে। আর এমন শাক কাটতেও ভালো লাগে, আর যে শাক দেখতে ভালো লাগে সেই শাক কিন্তু খেতেও ভালো লাগে। তা বসে পড়লাম এই তো বারান্দায় সব হাঁড়ি পাতিল নিয়ে, এই তো এখন কাটা বাছা করে নেব, কারণ টাটকা টাটকা শাক খাবো। কতদিন ধরে অসুস্থতার কারণে কিন্তু মুখে তেমন একটা রুচি নেই, তা রুচি একবারেই চলে গিয়েছে। আর মন চাচ্ছে একটু শাক পাতা একটু খাই। আর ভর্তা তো খেতে খেতে আমার অবস্থা নাজেহাল, কারণ কি মুখে কোনো টেস্ট লাগে না। কয়দিন কিন্তু অনেক ভর্তা খেয়েছি, ঝাল খেয়েছি, বোম্বা মরিচ খেয়েছি, এখন আমার পুরা শরীর হাত পা কিন্তু জ্বালা পোড়া শুরু হয়ে গিয়েছে। এখন আর ওইগুলো বাদ, এখন মনে করেন শাক খাবো, তাই শাক নিয়ে আসলাম। তা যখনই বাইরে বের হই না কেন দেখা যায় কি আগে আমরা 100 200 টাকা 300 টাকা হলে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসতে পারতাম, কারণ অনেক কিছুই কিন্তু দাম কম ছিল। কিন্তু আর এখন কি বলবো 500 টাকা থেকে 1000 টাকা বাজারও কিন্তু চোখে লাগে না। তাই আমাদের মধ্যবিত্তদের হয়েছে অনেকটাই কষ্টদায়ক, কারণ আমাদেরকে তো খেয়ে বাঁচতে হবে। তাই যেমন আয় তেমন ব্যয়। তাই যেমন আয় থেকে কিন্তু আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে দেখবেন কি অনেক টাকায় আপনি সেভ করতে পারবেন। যেমন আমি এই তো দেখেন আমার অতিরিক্ত খেতে ইচ্ছে করছে দেখে কিন্তু আমি এই শাকটা কিনে এনেছি। আর যদি আমার না অতিরিক্ত খেতে ইচ্ছে করতো তাহলে কিন্তু এই শাকটা কিনে আনতাম না।
আর বিশেষ করে আমাদের বর্তমানে চাহিদা হয়েছে কি জানেন, যে জিনিসের দাম বেশি না সেই জিনিসের প্রতি কিন্তু আমাদের ঝোঁকটা বেশি থাকে। আমি কিন্তু শাকের বাজারে গেলাম এবং দেখলামও শাক নেই ধরতে গেলে, খুবই কম পরিমাণে। এমনিতে কিন্তু অনেক শাক থাকে, আর এখন যেয়ে দেখি যে তেমন 2-3টা দোকানে শাক আছে কিন্তু তেমন না। আর এমনি কিন্তু শাক একবারে পুরো ভর্তি ভর্তি থাকে। আর বাজারের অবস্থাও তেমন একটা ভালো দেখলাম না, কারণ এখন কিন্তু সব জিনিসেরই দাম চলছে। তাই হয়তো মনে হয় তারা একটু কমই এনেছে বা বিক্রি হয়ে গেছে, এরকম হবে। তাই আমি বেশি কিছু আনিনি, যেটা আমার দরকার আমি সেটাই এনেছি। আর সবসময় আমি এটাই চেষ্টা করি যতটুক লাগবে অতটুকুর ভিতরে আনার, কারণ অতিরিক্ত এনে এত দাম দিয়ে নষ্ট করার কোনো মানেই হয় না। অনেকে দেখা যায় যে অনেক রকমের আইটেম তরি তরকারি এক একটা কিনে ফ্রিজ ভর্তি করে রেখে দেয়। আর অতএব আমাদের ঘরে যেহেতু লোক সংখ্যা কম, এই কারণে কিন্তু অত শাকসবজিও লাগে না, খুব অল্প সীমিতভাবেই কিন্তু হয়ে যায়। আর এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে শাকটাও কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এই তো এখন ধুয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ শাকে ধোয়ার ভিতরে একটা ই আছে, কারণ কি দেখা যায় যে শাক ভালোভাবে না ধুলে নিচে কিন্তু বালু থাকে, আর তখন কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। তা শাকটা কিন্তু কয়েক ধোয়া দিতে হবে। আর দেখেন শাকটা কিন্তু মাশাআল্লাহ আমরা খুব সুন্দর করে সবগুলো শাকই কেটে নিয়েছি। এখন কিন্তু রান্না বসিয়ে দেব, কারণ দুপুর কিন্তু অলরেডি এখন 2টা বেজে গিয়েছে। কারণ আমি গিয়েছি 11টা বাজে, ওখান থেকে মার্কেটে গিয়েছি, মার্কেট থেকে তারপর এই তো কিছু বাজার করে নিয়ে আসছি। তা আবার কাটা বাছা এগুলো। আর এখন কিন্তু মাশাআল্লাহ গ্যাস থাকে, এই কারণে এত সমস্যা হয় না। তা সব কিছু কিন্তু মনে করেন যে কেটে বেছে রেখে দিয়েছিলাম, অতএব পেঁয়াজ মরিচ এগুলো আর শাকটা কিন্তু আমি কেটে নিয়েছি আসার পরে। আর এই তো দেখেন শাকটা কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে। তাই এটাই বলবো, সব সময় আমি বলে থাকি যে হাজব্যান্ডের অল্প ইনকাম, যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে দেখবেন কি সুন্দরভাবে সংসারটাকে চালাতে পারবেন। আর হাজব্যান্ড যখনই মাসের শুরুতে বেতনটা পায় তখন যদি একটা হিসেব করে যদি সব লিস্ট আকারে করেন তাহলে দেখবেন কি আপনার সংসারটা খুব সুন্দরভাবে একটা লিস্ট আকারে সংসারটা চলবে এবং কি আপনি কিছু টাকা সেভও করতে পারবেন। কারণ বর্তমান বাজারে দ্রব্যমূল্যের এত গতিতে ঊর্ধ্বগতিতে বাড়ছে, সেখানে কিন্তু 2-1 টাকা রাখাটাই আমাদের জন্য দায় হয়ে যাচ্ছে। তাই এই দায়টা এড়ানোর জন্যই কিন্তু আমাদের প্রত্যেকটা সময় প্রত্যেকটা পদক্ষেপে হিসেব করে চলতে হবে। তাহলেই দেখবেন যে আপনি ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন এবং কি কিছু টাকা সঞ্চয় করতে পারবেন এবং বছর শেষে কিছু মোটা অঙ্কের টাকাও কিন্তু আপনি জমাতে পারবেন, নিজের শখও কিন্তু পূরণ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি যেভাবেই করি না কেন আমি কিন্তু এরকম করে সেভ করি দেখেই কিন্তু দেখা যায় যে কখনো কোনো দিক দিয়ে ঠেকি না, সব সময় মানে খুব ভালোভাবে আল্লাহ পাকের অশেষ রহমতে চলতে পারি। তাই এটাই বলবো যে যখন যেমন আয় তেমন ব্যয় এবং কি
আমরা যদি একটু আয় থেকে ব্যয়টা যদি একটু কমিয়ে থাকি, তাহলে দেখবেন কি আপনার আয়ের পরিমাণটা একটু বেশি থাকবে। আর যদি আমরা ব্যয়ের হিসেবটা যদি আমরা বেশি করে থাকি, তাহলে দেখবেন যে আপনার আয়ের পরিমাণ দিন দিন কমেই যাবে। তাই সব সময় আমাদের ভালো একটা বুদ্ধি, ভালো একটা পরিকল্পনা দিয়েই কিন্তু সংসারটা চালাতে হবে। কারণ সব কিছুর দাম বাড়ছে, কিন্তু হাজব্যান্ডের ইনকাম বাড়ছে না। যে জায়গা সে জায়গায় কিন্তু আমরা থেমে আছি, আর দিন দিন কিন্তু আকাশ ছোঁয়া সব কিছুই বেড়ে যাচ্ছে। তাই বলবো সবাইকে যে যদি আমরা একটু ভালোভাবে যদি বাঁচতে চাই এবং সুন্দরভাবে যদি চলতে চাই, তাহলে আমাদের সবাইকে সুন্দর একটা মন মানসিকতা এবং সুন্দর একটা পরিকল্পনা আমাদের খুবই দরকার। আর এই দরকারটাই প্রত্যেকটা যদি আমরা মধ্যবিত্তরা করে থাকি, তাহলে দেখবেন কি সামনের দিকে সুন্দরভাবে আমরা আগাতে পারবো। আর যারা উচ্চবিত্ত এবং ভালো স্যালারি পায় তাদের সাবজেক্ট আমি বলবো না, তারা তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালোই আছে এবং খেয়ে পরে অনেক সুখে শান্তিতে আছে। আর যত সব মনে করেন দায় হয়েছে আমাদের মধ্যবিত্তদের। আমরা যদি একটু হিসেব করে না চলি, দেখা যায় মাসের শেষে আমাদেরকেই অনেক কষ্ট পোহাতে হয়, অনেক কিছু থেকেই কিন্তু আমরা বঞ্চিত হতে পারি। কারণ একটু হিসেব যদি না করি তাহলে দেখা যায় মাস শেষ হলে বিশেষ করে সংসার চালানোর ক্ষেত্রে আমাদের অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। তাই সবাইকেই বলবো, যদি আমরা হাজব্যান্ডের অল্প ইনকামে যদি একটা লিস্ট আকারে এবং খুব সুন্দরভাবে যদি একটা পরিচালনা করি, তাহলে দেখবেন কি সুন্দর করে আপনিও পুরা মাসটা চালাতে পারবেন এবং সুন্দরভাবে আপনিও চলতে পারবেন। আর এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে বেলে মাছটা কিন্তু হাতে মাখিয়ে এই তো রান্না করে নিলাম। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, কারণ কি ছোটো মাছ চচ্চড়ি করলে ধনিয়া পাতা আর টমেটোটা কিন্তু মাস্ট দিতে হয়, তাহলে কিন্তু ভালো লাগে। আর এখানে দেখেন মাশাল্লাহ আমার কিন্তু রান্না কমপ্লিট, শাকও রান্না হয়ে গিয়েছে। কারণ এখন শাক দিয়ে পেট ভরে ভাত খাবো, কারণ দাম দিয়ে শাক কিনেছি কিন্তু পেট ভরে ভাত খাবো না তা কি হয়, মজা করলাম। কিন্তু না, শাকটা মাশাল্লাহ যেমনই টাটকা এনে রান্না করেছি তেমনই খেতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর গুঁড়া মাছটাও দেখেন মাশাল্লাহ কালারটা দেখে কিন্তু মন শান্তি। আর এরকম খাবার হলে কিন্তু অনায়াসে আপনার যদি শরীরটা যদি খারাপ থাকে তাও কিন্তু আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। আর এখানে দেখেন আমার তো এখন শাকের মানে নেশা উঠে গিয়েছে, তাই এখন এই তো দেখেন শাক দিয়ে কিন্তু ভাতটা খেয়ে নিচ্ছিলাম। আর মাশাল্লাহ শাকের কালারটা এত সুন্দর আসছে, আর শাকটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে পুঁই শাক আমার কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ ছিল না। কিন্তু আমি যে ভাজি করেছি ভাজিটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আর এভাবে সিম্পলভাবে ভাজি করলে আমার কাছে মনে হয় কি অনেক ভালো লাগে। আর ডাঁটিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
তা
শাক দিয়ে আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়ে নিলাম। এখন এই তো দেখেন বেলে মাছের চচ্চড়িটা নিয়েছি। আর বেলে মাছের চচ্চড়িটা মাশাআল্লাহ, এটাও কিন্তু কালারটা দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।